লেফটেন্যান্ট জেনারেল মো. মাইনুর রহমান বলেছেন, সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে দেশের স্থিতিশীলতা আরও বৃদ্ধি পাবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। আজ বুধবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মাইনুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকারের নির্ধারিত সময়সূচি অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। সেনাবাহিনীও চায় এই রূপরেখা অনুযায়ী নির্বাচন হোক, যাতে নির্বাচনের পর তারা সেনানিবাসে ফিরতে পারে। তিনি বলেন, গত ১৫ মাসে সেনাবাহিনী যে চ্যালেঞ্জের মুখে পড়েছে তা সহজ ছিল না, তবে সেনাবাহিনী দায়িত্বশীলভাবে পরিস্থিতি সামলেছে। তিনি জানান, নির্বাচনী কাজে সহায়তার জন্য সেনাবাহিনী ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে। প্রশিক্ষণ কার্যক্রমেও নির্বাচনী দায়িত্বকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে দীর্ঘদিন ব্যারাকের বাইরে থাকায় সেনা সদস্যদের প্রশিক্ষণ কিছুটা বিঘ্নিত হচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। অপপ্রচার বিষয়ে জেনারেল মাইনুর বলেন, কিছু স্বার্থান্বেষী মহল মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিতভাবে সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, সেনাবাহিনী এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ঐক্যবদ্ধ এবং দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা রক্ষায় অঙ্গীকারবদ্ধ।